Everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। Sujit Moni vlog আর একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল সাড়ে দশটা মতন। তো এখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন আগে আমি যাব রান্নাঘরে, রান্নাবান্না বসাবো। আজকে একটু সকাল সকালই রান্নাবান্না করব, কারণ হচ্ছে আজকে আমার সারাদিনে প্রচুর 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 কাজ আছে। জানি না কখন কি করব, নিজেও বুঝতে পারছি না। আর মারা তো এখনও পর্যন্ত বাড়িতে আসেনি, আজকে বিকালেই আসার কথা। তো দেখা যাক কি করে, জানি না আজকে বিকালে আসবে কিনা। মা তো বলছিল যে বিকালে চলে আসবে আজকে। তো যাই হোক, আমি বেশি আর বকবক করবো না। জানি না কতটা ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো, কারণ একা একা, আর যেহেতু আজকে কাজের চাপটা একটু বেশি, তো যতটা পারবো ততটাই শেয়ার করার চেষ্টা করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। মনুধ্বজ অফিসে যাওয়ার আগে আমাকে সবজি কিছুটা কেটে দিয়ে গেছে। এইদিকে এই যে চিচিঙ্গা আলু কেটে দিয়ে গেছে, এটা ভাবছি মাছের মাথা দিয়ে একটু চচ্চড়ি মতন করবো। আর এদিকে আলু, এখানে আজকে মাটন হবে, এই জন্য মাটনের আলু আর পেঁয়াজটা ছাড়িয়ে দিয়ে গেছে। পেঁয়াজটা আমাকে কোচাতে হবে। আর এখানে এই যে মাটনটা ধুয়ে দিয়ে গেছে, অনেকটাও কাজ করে দিয়ে গেছে। সত্যি কথা বলতে ও আমাকে কিন্তু অনেকটাই হেল্প করে। তো অনেক কিছু গুছিয়ে দিয়ে গেছে অফিস যাওয়ার আগে। তো আমি এখন আগে ঝটপট করে রান্নাটা বসিয়ে দিই। রান্নাবান্না কমপ্লিট করে স্নান করে একেবারেই চলে এসেছি ঠাকুর ঘরে, কারণ আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আজকে কিন্তু আমার পুজো দিতে একটু অনেকটাই সময় লাগবে। তো আমি প্রথমে ঠাকুরের মালাটা গেঁথে নিলাম আর এখানে ফলগুলো কেটে নিচ্ছি।
এক সপ্তাহ পর বাড়ি এসে একটা কাজ করছে, প্রসাদ দিচ্ছে। আমি পুজো দিয়েছিলাম তাই সবাইকে প্রসাদ দিচ্ছে। এই যে দুজন বাড়ি এসছে এক সপ্তাহ পরে, তাও আমি বলেছি তাই আসার ইচ্ছা ছিল না, জোর করে নিয়ে এসেছি। এখন আমার স্টুডেন্টদের প্রসাদ দিচ্ছে সম। আমিও খাইনি কিন্তু। প্রসাদ দিতে গেলেও হাসি পায়, জানতাম না আমি। এ নাও,
Admit, admitted, admitted.
এই প্রসাদ নাও, যাও ফেলে দিয়ে এসো। শুভঙ্কর নিয়েছিস? দে আমার দে। আজকে ভিডিওটা সম শেষ করবে। বল,
আজকে আমি আমার বৌদির ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে like, comment and share. Tata, next ভিডিওতে।
দেখা হচ্ছে।